আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়া যায়। প্রতিদিনের নানা ধরনের প্রশ্ন উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের লোকনৃত্যকে কুচিপুড়ি বলা হয়। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, ইউনেস্কো কার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কৃষ্ণদেব রায় কোন রাজ্যের শাসক ছিলেন? উত্তরটি হলো বিজয়নগর রাজ্যের শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। উত্তরটি হলো বিজয়নগর রাজ্যের শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম আয়রন স্টিল কোথায় আছে? উত্তরটি হলো জামশেদপুরে ভারতের প্রথম আয়রন স্টিলটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মুম্বাইয়ে ইন্ডিয়ান রিসার্চ ইনস্টিটিউটটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মুম্বাইয়ে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বিদ্যাধর মহাপাত্র কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তরটি হলো পাইক বিদ্রোহের নেতার নাম হলো বিদ্যাধর মহাপাত্র। নেক্সট প্রশ্ন, ইতিহাসমালা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো উইলিয়াম ক্যারি ছিলেন ইতিহাসমালা গ্রন্থের রচয়িতা। উত্তরটি হলো উইলিয়াম ক্যারি। নেক্সট প্রশ্ন, এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীটির নাম কি? উত্তরটি হলো ইয়াংসিকিয়াং এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীকে বলা হয়। উত্তরটি হলো ইয়াংসিকিয়াং। নেক্সট প্রশ্ন, চীন দেশের জাতীয় খেলা কোনটিকে বলা হয়? উত্তরটি হলো টেনিস টেবিলকে বলা হয় চীন দেশের জাতীয় খেলা। উত্তরটি হলো টেনিস টেবিলকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ব্যাসল্ট কী ধরনের শিলাকে বলা হয়? উত্তরটি হলো আগ্নেয় শিলাকে ব্যাসল্ট বলা হয়ে থাকে। উত্তরটি হলো আগ্নেয় শিলা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.